আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো এই যে সুন্দর সুন্দর গ্লাস সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আলাদা এন্টারপ্রাইজ থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাই, এই গ্লাস সেটটা দিয়ে শুরু করে বললেন।
গোল্ডেন 6টা হচ্ছে আপনার 1200 টাকা, এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে 700 টাকা।
800 টাকা। এগুলো স্পাইরাল গুলো হচ্ছে 700। আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 6টা হচ্ছে 500।
এগুলো 6টা হচ্ছে 500,
এগুলো 6টা হচ্ছে 1200। বড় সাইজ, অনেক বড় সাইজ।
1200।
এটা আনকমন গ্লাস আপনার ফার্স্টের, এটা সারা কেউর কাছে নেই, শুধু সুন্দর গ্লাস, দাম হিসেবে অনেক কম, আনকমন গ্লাস হিসেবে।
পানির গ্লাস,
কেউ ঢাকার বাইরে নিলে আপনার অনেক সুন্দর গ্লাস, এগুলো ঢাকার বাইরে অ্যাভেলেবেল নাই, কোনো জায়গায় নেই ঢাকার বাইরে, একমাত্র আমাদের নিজস্ব মাল।
এটা পানি ঢাললে
এগুলো আছে 6টা হলো 800।
হলো 800। এগুলো পিঙ্ক গুলো কত করে?
পিনগুলো আপনার নাই, পিনগুলো এই এক সেট গ্লাসই আছে, এটা নিলে আপনার দাম 1000 টাকা পড়বে।
1000 টাকা। পিঙ্ক অনেক আছে, ডিনারের সাথে মিলিয়ে নেবেন।
আর এই গ্লাসটা আছে আনকমন, এটা আছে 6টা 1200 টাকা।
6টা হচ্ছে 1200। এরকম মগও আছে, এই যে মগও আছে, কাপও আছে।
প্লেনে এগুলো আছে, প্লেনের মধ্যে ডিজাইন করা খুবই সুন্দর, এটা 6টা 700।
এটা কত? আচ্ছা, এটা কত ভাই? টিয়া কালার
এগুলা 200 টাকা পিস।
200 টাকা পিস।
এই একটা গ্লাস আছে খুবই সুন্দর, আনকমন গ্লাস। এগুলো গ্লাসগুলো খুবই সুন্দর, নতুন নতুন, একবারে রেটেড গ্লাস। একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, গ্লাসগুলো খুবই আনকমন।
এটা কত?
এগুলো 6টা 1000, এটা 6টা 1200।
6টা 1000। এটা হচ্ছে 6টা 1200। এটা কত ভাইয়া?
এটা হলো 6টা 1200।
আচ্ছা, তারপর আমি একটু দেখাচ্ছি, এই এটা দেখাচ্ছি নিচের এটা, এটা এটা কত?
হ্যাঁ, এটা 1000, এটা 800।
এটা এটা 1000, এটা 800। সুন্দর কালেকশন। এগুলো কত করে?
এগুলো 6টা 1000। এগুলো ফ্রস্টেড গ্লাস, খুবই আনকমন গ্লাস। এগুলো গ্রামের বাড়িতে কেউ যদি রাখে তার পাশে থাকবে 6টা গ্লাস, একবার খুব আনকমন গ্লাস।
খুব সুন্দর।
এগুলো অ্যাভেলেবল ঢাকা।
এটা কত ভাইয়া?
এগুলোর দাম কম, এগুলো 6টা গ্লাস 350।
6টা গ্লাস হচ্ছে, একটা বের করে দেখানো যাবে? 350। এগুলো রেগুলার, আমরা হোটেল টোটেলে গেলে বা ফাস্টফুডে গেলে এগুলো ডেলি।
এগুলো 6টা 1500।
এটা 6টা 1500। এগুলো
এগুলো 6টা হচ্ছে 450।
450। এরপর এগুলো কত করে?
এগুলো 6টা হলো 600।
600। এটা
এটা 6টা হলো 500।
6টা হলো 500। এই ওয়াইন গ্লাসগুলো কত করে?
ওয়াইন গ্লাস 1200 টাকা 6টা।
ওয়াইন গ্লাস হচ্ছে 6টা 1200 করে।
এটা 6টা আছে 1200।
আচ্ছা, এটা 6টা হচ্ছে 1200।
এগুলো 6টা আছে 1500।
এটা 6টা হচ্ছে 1500 টাকা।
এগুলো 6টা আছে 1500 টাকা। এগুলো ফ্রান্সের গ্লাস।
এটা 6টা হচ্ছে 1500। এটা কত?
এটা 6টা হলো 600।
600। এগুলো আর কপাল 200 টাকা পিস।
এগুলো 200 টাকা পিস। এগুলো 5 পিস গ্লাস আছে।
আর এগুলো কি লুজ গ্লাস? আচ্ছা, এখানে কাপ মগের কালেকশনও দেখতে পাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
এগুলো স্যুপ কাপগুলো হচ্ছে আকিজের 130 টাকা করে, 30 টাকা।
130।
আর এই কাপগুলো হচ্ছে 100 করে, পাইরেক্সের কাপগুলো হচ্ছে 100 করে।
পাইরেক্সের কাপগুলো হচ্ছে 100 করে। এগুলো আপনার লুজ চা খাওয়ার জন্য নিতে পারবেন
আর এই মগটা আনকমন, আপনার একদম 150 করে পড়বে, খুবই সুন্দর।
150।
এগুলো পড়বে 150 টাকা।
ডবল পার্টের টেম্পার এগুলো দেখাই, এটা একটু দেখাই, ভিতরে ড্রাই ফুল দেওয়া।
এগুলো আছে, এটা আছে এটা হলো 350 টাকা, 350।
এটা কত?
আর বড়টা আছে 450,
350। আর এটা হচ্ছে 450।
450।
এই মগটা কত ভাইয়া?
ওই মগটা 250।
250। এটা কত?
কোনটা? এটা 150।
এটা কত জুস?
জুস এটা 450।
আর এই ছোট কেটলিটা?
ছোটো গেটটা 450। এই কাছে এটা 800 টাকা, ওই সেরামিক এটা 450।
হ্যাঁ, এটা 800। এটা হচ্ছে 800 টাকা। আচ্ছা, তারপর আমরা কিন্তু কালেকশন দেখছিলাম, এই মগগুলো কত করে?
এই মগগুলো 250, এটা চায়না মগ, এটা আছে 250।
250। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি, এই বড় স্যুপের এগুলো, স্যুপ মগ এগুলো কত করে?
এগুলো 130 করে পিস।
130 করে পিস। আচ্ছা, এরপরে উপরে যে জগগুলো আছে, আমি জগগুলো যদি দেখাই আপনাদেরকে, প্রথমে এই জগগুলো দেখাই, এগুলো কত করে?
এগুলো ফাইবারের জগ, এগুলো ফাইবার সব।
ফাইবারের জগ এগুলো কত করে?
এগুলো 300, 350 এরকম দামের, 250।
মানে 400-র ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো কি অ্যাকুরিয়ামের গ্লাস?
না এগুলো হচ্ছে টপ, গাছ লাগানোর টপ।
আচ্ছা আচ্ছা, গাছ লাগানোর টব।
এটা খুবই সুন্দর, বড় আছে।
প্রাইস কত করে?
বড়টা হচ্ছে আপনার 400, আর ছোটটা হচ্ছে 300।
আচ্ছা, এরপর আমি এই জগগুলো দেখাই, এটা তো অ্যাক্রিলিক ফাইবার, এটা হচ্ছে যে কাচের, 800।
হ্যাঁ, ফাইবার। এই গোল্ডেনটা জগ হলো 800 টাকা।
এর পাশেরটা
আর ওই পাশেরগুলো হলো 1000 করে, ওই যে ফ্রস্টেডগুলো 1000।
কস্টেডগুলো 1000। আর এই খোলা যেটা বড় কাচের 800।
খোলা যেটা, এটা 800 টাকা।
আর এই গোল্ডেন এটা কত?
গোল্ডেনটা এটা 750।
750। অনেক সুন্দর সুন্দর গ্লাসের কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চলে আসবেন এন্টারপ্রাইজে। তো এই গ্লাসটা আমি আবারও জিজ্ঞেস করতেছি, এই গ্লাসের দাম কত?
এটা 1200, 200।
আর এই মগগুলো সিরিয়ালে বলে যায়, এটা কত?
এটা 250, এটা 450, এটা 250, এটা 200, এটা 150, এটা 350। ঢাকনা ছাড়া, ঢাকনা সহ নিলে 450।
আচ্ছা, এগুলো ড্রাই ফুলেরটা, তারপরে
ড্রাই ফ্রুটটা 450, এগুলো চায়না। তারপর এটা 150, তারপর এটা 250, তারপর এটা 450।
ঢাকনা সহ নিলে ঢাকনার দামটা আলাদা পড়বে। তাই আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর চামচ রাখার জন্য এই মগগুলো নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 550।
এটা চামচ রাখার জন্য সবচেয়ে বেস্ট, 550 টাকা।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আল্লাদান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 12, 317 নম্বর শপ, আল্লাদান এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।